সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে এই বছরে রাজ্যের প্রায় সব কলেজেই ভর্তি প্রক্রিয়া চলিতেছে, যা আগামী সাতই জুলাই পর্যন্ত চলিবে। তোমাদের এই প্রিয় চ্যানেলে কলেজে ভর্তি হইবার registration process, profile update, college or course selection process এবং প্রোফাইল এডিট নিয়ে আলাদা আলাদা ভিডিও আপলোড করা রয়েছে। তোমরা ওই ভিডিও দেখে নিজেরাই বাড়িতে বসে তোমার পছন্দের কলেজে ভর্তি হইবার জন্য আবেদন করিতে পারিবে। তবে অনলাইন ফর্ম ফিল আপ করিবার সময়ে রেজাল্ট সেকশনে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের ফলাফল কিভাবে এন্ট্রি করিবে তা নিয়ে অনেকেই কনফিউজ থাকছো। আজকের আপডেটে কেন্দ্রীয় পোর্টালে অনলাইন ফর্ম ফিল আপ করিবার সময়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল কিভাবে এন্ট্রি করিবে তার দু তিনটি পদ্ধতি দেখালাম। তোমরা এই পদ্ধতিগুলির মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে তোমাদের ইনকমপ্লিট ফর্ম পূরণ করিতে পারিবে অথবা তোমাদের সাবমিট করা ফর্ম এডিট করে নতুন করে নাম্বার এন্ট্রি করতে পারিবে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমে সেন্ট্রালাইজ পোর্টাল ওপেন করে রেজিস্ট্রেশন, তারপর ইউজার আইডি ও পাসওয়ার্ডের সাহায্যে লগ ইন করে প্রোফাইল আপডেট। এখন প্রোফাইল আপডেটের চার নাম্বার অপশান বা ট্যাব হলো রেজাল্ট, যা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এখন দেখে নাও উচ্চ মাধ্যমিকের ফলাফল কিভাবে এন্ট্রি করবে। তোমার কাছে থাকা উচ্চ মাধ্যমিকের মার্কশিট দেখে এই পেজে বিভিন্ন তথ্য হুবহু ফিল আপ করবে। প্রথমে সাবজেক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে বেঙ্গলি সাবজেক্টটি সিলেক্ট করবে। এর জন্য বেঙ্গলি কথাটি লিখে সার্চ করলেই তোমার সামনে ডব্লিউবিএইচএস বেঙ্গলি লেখাটি চলে আসবে। এই লেখাটি সিলেক্ট করার পর ল্যাঙ্গুয়েজ টাইপ বলে একটি অপশান ওপেন হবে। এখন সিলেক্ট অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে বেঙ্গলি সাবজেক্টটি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেই অপশানটি চুজ করবে। এরপর রেজাল্ট দেখে থিওরিতে তুমি কত পেয়েছো, প্র্যাকটিক্যালে তুমি কত পেয়েছো সেটি থিওরি ও প্র্যাকটিক্যাল অর প্রজেক্ট অংশের মার্কস অবটেন্ড ঘরে লিখবে। এরপর অ্যাড সাবজেক্ট বাটনে ক্লিক করে ইংলিশ সাবজেক্টটি সিলেক্ট করবে। তারপর ল্যাঙ্গুয়েজ টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ইংলিশ সাবজেক্টটি তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেই অপশানটি চুজ করবে। তারপর তোমার রেজাল্ট দেখে থিওরি ও প্র্যাকটিক্যালে কত পেয়েছো সেটি মার্কস অবটেন ঘরে লিখবে। এইভাবে অ্যাড সাবজেক্ট বাটনে ক্লিক করে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী প্রতিটি সাবজেক্টের নাম্বারগুলি এন্ট্রি করবে। এখানে দুটি বিষয় খেয়াল রাখবে, যে বিষয়গুলির থিওরি নাম্বার সত্তর নাম্বারের এবং প্র্যাকটিক্যাল নাম্বার তিরিশ নাম্বারের সেই সাবজেক্টের ফুল মার্কস ঘরগুলিতে এডিট করে নাম্বারগুলি লিখবে। যেমন আমরা সবাই জানি জিওগ্রাফি সাবজেক্ট সত্তর নাম্বারের থিওরি, তিরিশ নাম্বারের প্র্যাকটিক্যাল। তাই থিওরি অংশের ফুল মার্কস ঘরে এডিট করে আশি নাম্বারটি কেটে দিয়ে সত্তর লিখবে এবং প্র্যাকটিক্যাল নাম্বারের ফুল মার্কস ঘরে কুড়ি নাম্বার কেটে দিয়ে তিরিশ নাম্বার লিখবে। সায়েন্সের বেশিরভাগ সাবজেক্টই সত্তর নম্বর ও তিরিশ নম্বরে বিভাজিত, তাই ফুল মার্কস ঘরগুলি এডিট করে সত্তর ও তিরিশ এই হিসাবে লিখবে। এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো উচ্চ মাধ্যমিকের মোট নাম্বারের হিসাব করা হয় বেস্ট অফ ফাইভ এই হিসাবে। সেই জন্য তোমার রেজাল্ট অনুযায়ী যে সাবজেক্টে সবচেয়ে কম নাম্বার পাবে সেই সাবজেক্টের is optional subject please tick এই অংশের চেক বক্সে অবশ্যই সিলেক্ট করবে। এখানে যেমন এই রেজাল্ট অনুযায়ী হিস্ট্রি সাবজেক্টে এই ছাত্র বা ছাত্রীটি সবচেয়ে কম নাম্বার পেয়েছে, তাই হিস্ট্রি লেখার is optional subject অপশানে অবশ্যই টিকমার্ক দেব। অন্যদিকে সিবিএসই বোর্ড বা ভারতের অন্যান্য রাজ্যের অনেক বোর্ডেই শুধুমাত্র থিওরি পরীক্ষা হয় উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, অথবা উচ্চ মাধ্যমিকের থিওরি এবং প্র্যাকটিক্যাল নাম্বার একসঙ্গে যুক্ত করে রেজাল্টে তা দেওয়া হয়। কিন্তু আমাদের রাজ্যে উচ্চশিক্ষা সংসদ বোর্ড উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যখন ছাত্রছাত্রীদের হাতে দেয় তখন থিওরি এবং প্র্যাকটিক্যালে কত নম্বর পেয়েছো সেটি আলাদা আলাদাভাবে এন্ট্রি করা থাকে। সেই অনুযায়ী এই পেজে তোমরা ফর্মটি ফিল আপ করবে। অন্যদিকে যেসব ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন বোর্ড থেকে এই রাজ্যে কলেজগুলিতে ভর্তি হতে চাইছো তারা is only theory or combined theory and practical এই অংশের প্রতিটি চেকবক্সে অবশ্যই টিকমার্ক দেবে। টিকমার্ক দেওয়ার সাথে সাথে দেখবে থিওরিতে ফুল মার্কস একশো, পাস মার্ক তিরিশ এবং মার্কস অবটেন ঘরে তোমার রেজাল্ট অনুযায়ী তুমি কত পেয়েছো সেটি এখানে বসাবে। প্র্যাকটিক্যাল অর প্রজেক্ট অপশানগুলি ডিসেবল হয়ে যাবে। আশা করি তোমরা উচ্চ মাধ্যমিকের নাম্বার কিভাবে বসাবে তা বুঝতে পেরেছো। এখন দেখে নাও মাধ্যমিকের নাম্বার কিভাবে এন্ট্রি করবে। উচ্চ মাধ্যমিকের মতো মাধ্যমিকের অপশানেও মার্কশিটের ডাটা এন্ট্রি করবে তোমার মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী। সাবজেক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে Bengali, English, mathematics, physical science, life science, history, geography এই সাবজেক্টগুলি তোমার রেজাল্ট অনুযায়ী সিলেক্ট করবে। এখন বেঙ্গলি সাবজেক্টের ল্যাঙ্গুয়েজ টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে বেঙ্গলি সাবজেক্টটি তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেটি সিলেক্ট করবে। এরপর ইংলিশ সাবজেক্টের ল্যাঙ্গুয়েজ টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ইংলিশ সাবজেক্টটি তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেটি সিলেক্ট করবে। এখন দেখতে পাবে থিওরি অংশে এবং প্র্যাকটিক্যাল অংশে ফুল মার্কস আশি নাম্বারের এবং কুড়ি নম্বরের হয়ে আছে। কিন্তু আমরা সবাই জানি মাধ্যমিকের থিওরি হয় নব্বই নম্বরের এবং প্র্যাকটিক্যাল অর্থাৎ মৌখিক হয় দশ নম্বরের। তাই থিওরি অংশের ফুল মার্কস ঘরে আশি নাম্বার কেটে নব্বই নম্বর লিখবে অন্যদিকে প্র্যাকটিক্যাল অর প্রজেক্ট অংশের ফুল মার্কস ঘরে কুড়ি নম্বর কেটে দিয়ে দশ নম্বর লিখবে। কিন্তু এখানেও একটি সমস্যা দেখা দেয়। আমরা সাধারণত জানি মাধ্যমিকে পঁচিশ নম্বরে পাস মার্ক হয়, কিন্তু এখানে থিওরিতে পাস মার্ক সাতাশ, প্র্যাকটিক্যালে পাস মার্ক তিন, অর্থাৎ মোট তিরিশ নম্বর হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে থিওরি অংশের পাস মার্ক ঘরে সাতাশ নাম্বারগুলি কেটে দিয়ে বাইশ নাম্বার করবে। এখন তোমার মাধ্যমিকের রেজাল্ট দেখে তুমি থিওরিতে কত পেয়েছো এবং মৌখিকে কত পেয়েছো সেটি মার্কস অবটেন ঘরে লিখবে। কিন্তু এখানেও একটি সমস্যা দেখা দেয়, যারা মাধ্যমিকের থিওরিতে তিরিশ নাম্বারের বেশি পেয়েছো তাদের কোনো প্রবলেম না হলেও কিন্তু যারা মাধ্যমিকের সাবজেক্টগুলিতে বাইশ নাম্বারের কম পেয়ে মাধ্যমিক পাশ করেছো তাদের ক্ষেত্রে দেখবে পার্সেন্টেজ অংশটি এখনও লাল হয়ে রয়েছে। সেই ক্ষেত্রে তোমরা কি করবে? যারা থিওরিতে বাইশ নাম্বারের কম পেয়ে মাধ্যমিক পাশ করেছো তারা থিওরি এবং প্র্যাকটিক্যাল এই দুটি নাম্বার আলাদা করে না বসিয়ে is only theory or combined theory and practical অংশের চেকবক্সগুলিতে টিকমার্ক করবে। টিকমার্ক করার সাথে সাথে দেখবে প্র্যাকটিক্যাল অর প্রজেক্ট অংশটি ডিসেবল হয়ে গিয়েছে, থিওরি অংশে ফুল মার্কস ঘরে একশো এবং পাস মার্ক ঘরে তিরিশ দেখতে পাবে। এই তিরিশ নাম্বারটি কেটে দিয়ে পঁচিশ নাম্বার করে লিখবে এবং মার্কস অবটেন ঘরে তোমার মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী প্রতিটি সাবজেক্টের নাম্বারগুলি বসাবে। তখন দেখতে পাবে পার্সেন্টেজ ঘরটি লাল রং না থেকে সবুজ রঙের হয়ে গিয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা কিভাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখে সেন্ট্রালাইজ পোর্টালের রেজাল্ট সেকশানে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের নাম্বারগুলি এন্ট্রি করবে তা বোঝাতে পারলাম। তথাপি তোমাদের যদি কোনো সমস্যা থাকে তা কমেন্ট করে অবশ্যই জানাবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।